নমস্কার বন্ধুরা, Basantika cooking and vlogging চ্যানেলে আপনাদের সকলের স্বাগত। নমস্কার। আবার সামনে উৎসব আসছে, কালী পুজো, হ্যাঁ, দীপাবলি, তারপরে ভাইফোঁটা, এইসব আসছে। তো বন্ধুরা, আজকে কালকে তো জল দিয়ে একদম পুরো ভাসিয়ে দিল, একদম পুরো 3 ঘন্টা, প্রায় 2 ঘন্টা জল হলো, রাস্তাঘাটে জল জমে গেছে, কাজকর্ম সেরকম একটা প্রত্যেকই কম কম হয়েছে। তো আজকের দিনটা কেমন যাবে না, কখনো মেঘ কখনো রোদ হচ্ছে। তো এই মুহূর্তে আমরা সকালে জল খাবার এই কি খাচ্ছি দেখেন, এদিকে নাড়ু করেছে, হোয়াইট নাড়ু, তারপরে রেড নাড়ু, এই ব্রাউন কালারের নাড়ু, মোয়া, মুড়ি, আর হচ্ছে চিড়ের মোয়া। এগুলো খাবো সকালবেলায়। তো বন্ধুরা, এই হচ্ছে টিফিন সকালে খেয়ে তারপরে কী করবে খোকার মা, খোকার মা জানে।
এগুলো হচ্ছে মেজো বোনের দোকানে, আর এইটা হচ্ছে ছোটো বোন বানিয়েছে, মেজো বোন ছোটো বোন বানিয়ে সব পাঠিয়েছে। এই নাড়ু, নাড়ু আর হচ্ছে ইয়ে, এই যে সাদা নাড়ু, এই যে হেভি সুন্দর হয়েছে নাড়ুগুলো, একটা খাও।
খুব ভালো হয়েছে বাবা, নাড়ু দারুণ
খা, অর্ধেক আরও অনেক দিয়েছিল, অর্ধেক খাওয়া হয়ে গেছে, তখন ভিডিও করা হয়নি। এখন সকাল, হ্যাঁ
নাড়ু, স্পেশাল স্পেশাল নাড়ু, হ্যাঁ
অনেক অনেক দিয়েছিল ওরা।
তো বন্ধুরা সঙ্গে থাকুন। এই নাড়ুটা দারুণ টেস্ট, দারুণ, ভীষণ টেস্ট হয়েছে, সাদা অথচ হেভি, মানে তারপর ফ্রিজে থেকে ঠান্ডা মুখে দিলে না সারা শরীরটা কি সুন্দর একটা আমেজ লাগছে, হেভি বন্ধুরা। বাহ, হ্যাঁ, খুব খুশি, হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু পরে বানিয়েছে, পুজোরটা না, কিন্তু পুজোরটা খাওয়া হয়ে গেছে।
মনটা খুব খুশিতে ভরে গেল, খুশি, ভীষণ খুশি।
আমিও একটা খাই, আমি খেয়েছি, আমি অনেক খেয়েছি, মাকেও দেওয়া হয়ে গেছে।
খাও, আমি তুলবো, আমি তুলবো তোমাকে।
না, হাত তুলতে হবে না এখন, পরে।
গিয়েছিলাম বাজারে, আজকে কিছু বিশেষ আনিনি, তবে চাল নিয়ে এসেছি। এই যে চালের দাম কমছে, সবের দাম কমেছে, কিন্তু চালের দাম কমছে না, সবজির দাম আর চালের দাম কমছে না। এই যে এই চালটাও ভালো চাল, 60 টাকা করে বলেছে, দেবে না কিছুতেই, 56 কম, আমি 55 করে দিয়েছি। চালটা ভালো চাল, বাগনাপাড়ার 1 নম্বর চাল, বাগনাপাড়ার চাল সবচেয়ে ভালো। আর এই চাল নিয়ে এসেছি 50 গুটি চা, 50 পাতা চা, 15 টাকা করে, 15 টাকা 300 টাকা দামে কি চাটা দিয়েছি, 300 টাকা দামের চাটা, 15 গুটি চা 50, পাতা চা 50। আর আর এই যে নিয়ে এসছি দেখো, এই যে, হ্যাঁ এই যে জ্যান্ত মাছ নিয়ে এসছি দেখো, এই যে জ্যান্ত মাছ নিয়ে এসেছি, জ্যান্ত ছিল, জ্যান্ত মাছ ছিল মরে গেছে।
দেখো মেঘ করেছে, মেঘলা হয়ে গেছে কেমন। কি মেঘলা হয়েছে, অন্ধকার লাগছে। জানতে পারছিস, ভালো করেছো।
হ্যাঁ এই যে দেখো কি, এই যে মাটিতে রাখবো,
দাঁড়াও দাঁড়াও, পাত্র দিই। না না মা মাটিতে নাই, না পাত্র না।
মাছ আনতে আনতে চাল নিয়ে আসলে।
ভালো হয়েছে মাছগুলো, মাছগুলো ভালো হয়েছে, পছন্দ হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে, হুম হুম ভালো হয়েছে, জ্যান্ত ছিল একদম, নোট ছিল।
অনেকদিন আনুনি তো, অনেকদিন পরে তো ওর জন্য। ও
এই 50 টাকা, 550 গ্রাম,
হ্যাঁ, ভালোই হয়েছে, খারাপ হয়নি, 50 টাকা।
ঠিক আছে না?
হুম হুম।
হ্যাঁ
ও যে পোনা মাছ, পোনা মাছ তো বলে এগুলোকে।
জানি না কি মাছ নিয়ে আসলাম, দেখলাম ভালো লাগলো, দেখতে নিয়ে আসলাম।
হ্যাঁ পোনা মাছই। পোনা না বাটা? পোনা বাটা, বাটা কি আর এত বড় বড় হয়?
দেখি নিয়ে তোমার মাকে দেখ, মাথাকে না বাটা না বাটা।
পোনা মাছ এগুলো। হ্যাঁ এগুলো পোনা মাছ।
এই যে এইদিকে আলোটা না খুব আলো কম হয়, এইদিকে আলোটা দিতে হবে। এইটা লাগিয়েছি এখানে।
ঠিক আছে, মাকে আর এখন দেখা যাচ্ছে না এখান থেকে থাকবে।
হ্যাঁ ভালো। কি মাছ? পোনা মাছ
পোনা মাছ, পোনা।
না, কোথায় রাখবো? না রেখে দেবো,
রান্নাঘরে নিয়ে আসো, যাও রেখে রেখে দিয়ে আসো। ভাত চাপিয়ে দিয়েছি।
থাকলো।
হ্যাঁ
চললাম, হাত পা ধুয়ে নি। হ্যাঁ চালটা ঘরে রেখে দিই, চাটা।
হ্যাঁ রাখো।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে চাটা ঢেলে রাখবে খুনি, খোকার মা ঢালবে খুনি, আমি চালটা রেখে দিলাম।
চাল রেখে দাও এখন, আমি পরে ঢেলে রাখবো।
এই যে
বড় ঘরে তাই রাখতে।
হ্যাঁ বড় করে রাখবো, তাহলে বড় করে রাখি।
হুম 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 ওই ঘরে সব ধরে না তো।
হ্যাঁ বড় করে রেখে দিলাম চালটা।
হ্যাঁ ওখানে, হ্যাঁ ওখানে রেখে দাও।
এই যে আর চাটা কোথায় রাখবো?
চা চা নিয়ে আসো, চা মা খাবে, চা চা করে দিতে হবে, দাও।
এই যে চা, এই যে। তো বন্ধুরা চালটা ঘরে বড় করে রেখে দিলাম, চাল ছিল না, চাল নিয়ে আসলাম।
চায়ের কথা বলছিল।
তো ঠিক আছে।
এই যে মাছটা কেটে নি বন্ধুরা, মাছ নিয়ে এসছে বেশ ভালোই, বহুদিন পরে।
এই যে হ্যাঁ জ্যান্ত মাছ।
জ্যান্ত মাছ, তার মধ্যে আবার এই যে এই পোনা মাছ, বহুদিন পরে এই যে এরকম বড় সাইজের পোনা মাছ। ইউটিউব করাকালীন আর মনে হয় আনুনি, এই প্রথম আনলা, তাই না? এই প্রথমেই আনলে, এর আগে দেখানো হয়নি। বহুদিন পরে, কয়েক বছর পরে এই মাছটা আনা হলো। না হলে তো রুই মাছ, বেশিরভাগ রুই মাছ, তেলাপিয়া মাছ, সিলভার কাপ মাছ, এই সমস্তই খাওয়া হয়। এই মাছটা বহুদিন পরে। মাছকে বেশিরভাগই রুই মাছই হয় বেশি আমাদের, আর সিলভার কাপ। ঠিক আছে,
একটা টাটকা মাছ। নড়ছিল তো আনতে গিয়ে, আর চাল চাল নিলাম, হ্যাঁ, চা এইসব চা নিলাম, চায়ের যেখান থেকে চা নিলাম, এত করে সময় থাকে নাকি ব্যাগের মধ্যে, প্লাস্টিকের ক্যারির মধ্যে।
এই যে বন্ধুরা, এই যে বেশি বড় না, ছোট ছোট করেই 4 পিস করে করে নিলাম, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 পিস করলেও যথেষ্ট।
ছোট ছোট করে 3 পিস করলেই ঠিক হলো না?
হুম হুম
যাই হোক, 4 পিস হয়ে গেছে যখন, এটা 4 পিসই থাকুক, বাকিগুলো দেখছি 3 পিস করে করে নিচ্ছি।
হুম,
এই যে বাকি এই যে 3 পিস, হ্যাঁ 3 পিস করে ঠিক আছে, 4 পিস করলে আবার একটু ছোট হয়ে যাচ্ছে, এই যে একদম ছোট ছোট হয়ে যাচ্ছে।
3 পিস করলে হ্যাঁ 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 হ্যাঁ, চাল ছোট হয়ে যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আসবি না এখন, আসবি না, ওখানে দাঁড়া, চুপ করে দাঁড়া, খেয়েছিস তো? হ্যাঁ এখন এখন না, এখন না, আবার রান্না হবে তারপরে খাবি। হ্যাঁ দাঁড়া, আমি এখন মাছ ভাজবো। আসবি না, আসবি না, রান্নাঘরে আসবি না, ওখানে বস চুপচাপ, চুপ করে বস ওখানে, চুপ করে বস, আমার রান্না হোক তারপরে খাবি। জি বন্ধুরা, মাছগুলো কেটে ধুয়ে নিয়ে এসেছি, আর এই যে এখানে এখন লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, আর এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি। বন্ধুরা তেল হয়ে গেছে, এবার মাছগুলো এই তেলের মধ্যে এই যে ছেড়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, মেঘ সমানে ডেকেই যাচ্ছে, আর এই দেখুন অন্ধকার হয়ে রয়েছে। এর মধ্যেই কর্তামশাই আবার কাজে বেরোলো, কি হবে জানি না। আর এই যে মাছগুলো ভেজে নিচ্ছি, এক পিঠ করে হয়ে গেছে। এই যে বন্ধুরা, এখানে ভাত আছে, আর ভাতের মধ্যে আলু সেদ্ধ দেওয়া আছে। এই ভাতের ভেতরে আলু সেদ্ধ দেওয়া আছে, ভাতটা এখনো বাড়িনি তো, আলু সেদ্ধ এখানে ভাত আর আলু সেদ্ধ আছে ওর মধ্যে। এখানে আছে মাছ ভাজা, মাছগুলো ভাজা করে নিয়েছি। এই যে এখানে আছে মাছ ভাজা, আর এখানে আছে ছেলে ডাল সেদ্ধ খাবে, ওর জন্য মাছ ভাজা, ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়ে ছেলে খাবে, ওর জন্য ছেলের জন্য ডাল সেদ্ধ রেখেছি। আর এইখানে আছে একটুখানি শাক, এই যে এই কর্তামশাই খেয়ে লেবুটা চিপে রেখেছে, মানে আগেই চিপে নিয়েছে, সব রসটা খাবে না, ওর জন্য আবার রেখে রেখে দিয়ে গেছে।
আচ্ছা, এখানে একটু শাক আছে, আমার আর আমার মায়ের হয়ে যাবে দুজনা। আর কর্তামশাই শাক খাবে না বলেছে, এটা কালকের বাসি শাক খাবে না, ওর জন্য তা হচ্ছে আমরা দুজনা খেয়ে নেব এখানে। আচ্ছা, আর এই যে লেবু আর লঙ্কা আছে। আর এই দেখুন বন্ধুরা, এখানে করে নিয়েছি ডাল, এই যে মুসুরির ডাল, এই যে মুসুরির ডাল করে নিয়েছি। ডালটা আমরা সবাই খাবো। এই যে মুসুরির ডাল। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। এই যে বন্ধুরা, ভাত বেড়ে নিয়েছি, আর এই যে লেবু নিয়ে নিচ্ছি, আর শাক আর হচ্ছে আলু সেদ্ধ নিয়েছি। আর এখানে এই দেখুন মাছ ভাজা, এই যে মাছ ভাজা নিয়ে নিলাম। আর এখানে হচ্ছে ডাল, ডাল নেব। আর মাছের ঝোল আর কোথায় লাগবে, ডাল থাকলে আর কোনো অসুবিধা নেই, ওর জন্য আর এখন আর মাছটা ঝোল করলাম না। মাছ ভাজা, আলু সেদ্ধ, শাক দিয়ে এগুলো দিয়েই বেশি ভালো লাগে ঝোলের থেকে, ওর জন্য মাছের ঝালটা আর করলাম না। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। আর এটাই যাবে হচ্ছে ডাল সেদ্ধ। ডাল সেদ্ধ দিয়ে খাবে। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। খাবারটা কেমন হয়েছে বলবেন বন্ধুরা।
এই যে বন্ধুরা, আমি কাজে গেছে, কাজ থেকে ফিরলাম, ফিরে হাত মুখ ধুলাম, দিয়ে ভাত আমার খাওয়া হয়ে গেল। হ্যাঁ, আলু সিদ্ধ ভাত, মাছ ভাজা সব আছে। আমি ডাল খুব পছন্দ করি, তো ভাত খাওয়ার পরে না একটু শুধু ডাল খাই, তাই একটু শুধু ডাল নিয়েছি, শুধু ডাল খাচ্ছি। আমার খুব ভালো লাগে ডাল, শুধু ডাল খেতে। বন্ধুরা, এই ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের যাতে চ্যানেল আর একটু গ্রোথ হয় সেই জন্য আপনারা লেগে আমাদের সঙ্গে থাকবেন সবসময়। টাটা।